দেখ, তোর ফোন পেয়ে আমি দৌড়ে আইছি, লাইন পারে বয়া রয়েছে, আমার বুকটা ধরপড় ধরপড় করতেছে যে কেন লাইন পারে বয়া রয়েছে। হ্যাঁ, টানাটানি করি তাও ওঠে না।
এই তুই ভর দুপুরবেলা রেল পাড়ায় এসে বসে আছিস, তুই কি প্রমাণ করতে চাস রে? ও আবার এই অসময় কে আবার ফোন করলো ভর দুপুরবেলা? হ্যালো, হ্যাঁ কেন কি হয়েছে? আরে আজ মাধ্যমিকের রেজাল্ট দিছে তো ও রেজাল্টটা নিয়ে বাড়ি আসবে, ওইখানটা বসে রয়েছে কেন রেল পাড়ে? হ্যাঁ হ্যাঁ সুমি তুই ওরা ধরে রাখ, আমি আইতাছি। হ্যাঁ যাস না কোথাও, আমি আইতাছি, এখনই আইতাছি, বস আমি এখনই আসছি। ওরাও কিন্তু বুঝা টুজা রাখ।
তাপসী তাপসী, কোথায় যাস এত হুটোপাটা করে?
কি? আরে আজকে মাধ্যমিকের রেজাল্ট, মনার যায় রেল পাড়ে বসে রয়েছে, কেমন লাগে? আমার তো বুকটা ধরপড় ধরপড় করতেছে।
আরে বুকটা ধরবো ধরবো, তোর মার বাড়ি তো কাছে, তোর মারে ফোন কর যে তোর মনার কাছে যাইতে।
হ্যাঁ ঠিক কইছো মা, ঠিক কইছো, আমি মারে ফোন করি।
হ্যাঁ মা, তোর মারে ফোন কর।
হ্যালো মা, তুমি একটু রেল পাড়ে যাও তো, মনা দেখো রেল পাড়ে বসে রয়েছে, তাড়াতাড়ি যাও। জানি না আজকে মাধ্যমিকের রেজাল্ট দিছে, ও বসে রয়েছে কিসের জন্য, বাড়ি আসে না। যাও তাড়াতাড়ি যাও। হ্যালো তুমি আইছো তো? আইছো? হ্যাঁ আমি যাচ্ছি।
এ তাপসী, দাঁড়া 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 দাঁড়া, কি হয়েছে?
আর বলো না, আমার বড় মেয়েটা।
কি বলবো না, কি বলবো না, সারাক্ষণ যদি ফোন নিয়ে বসে থাকিস, তোর বোর ফোন নিয়ে বসে থাকে নাচে নেচে বেড়ায়, তুই ফোন নিয়ে নাচে নেচে বেড়াস, তোর ছোট মেয়ে ফোন নিয়ে নাচে নেচে বেড়ায়, বড় মেয়েটা নাচে নেচে ফোন নিয়ে বেড়ায়, কত রকমের তো ভিডিও করিস, তাহলে পড়াশোনা কি করে হবে বল? কি করে হবে পড়াশোনা? ওই তো রেলের পারে বসে আছে, বসে কান্না করছে, ওর বান্ধবী হাত ধরে বসে আছে, কান্না করছে, যা দেখ সবই জানি। অত
এই শোন, তোর মেয়ে পাশ করেছে তো?
হ্যাঁ আমার মেয়ে পাশ করেছে।
হ্যাঁ তাহলে আমার মেয়েকে নিয়ে তুই বেশি না গলাতে না, তুই নিজের নিজে যা, বেশি মেয়েকে নিয়ে না গলা যা।
হ্যাঁ আমার মেয়ে, আমার মেয়ে ফার্স্ট ডিভিশনে পাশ করেছে, আয় দেখবি, চল রেজাল্ট দেখবি আয়।
হ্যাঁ যা, ওই তো তোর নিজের নিজের মেয়েকে নিয়ে তুই না গলাবা, আমার আমাদের বিষয় না গলাতে হবে না, ঠিক আছে?
আমার মেয়েকে মানুষ করতে হয় ভালো করে, ভিডিও করে নাচতে বেরোলে হয় না, যেমন বর পাগল তেমন তোর বউ পাগল।
যত সব।
দেখ, তোর ফোন পেয়ে আমি দৌড়ে আইছি, লাইন পারে বয়া রয়েছে, আমার বুকটা ধরপড় ধরপড় করতেছে যে কেন লাইন পারে বয়া রয়েছে। হ্যাঁ, টানাটানি করি তাও ওঠে না।
এই তুই ভর দুপুরবেলা রেল পাড়ায় এসে বসে আছিস, তুই কি প্রমাণ করতে চাস রে?
আমি কখন থেকে বলছি ওকে বাড়ি যেতে, যে পাশ ফেল তো আছে, চ কিছু হবে না, আমি ম্যানেজ করে নেবো, তাও যাচ্ছে না।
হ্যাঁ এই বাড়ি চল, চল বাড়ি চল।
না আমি বাড়ি যাব না, বাবা বাড়ি গেলে আমার মারবো, তুমি বাবা তো চেনো বাবা কেমন, বাবা বাড়ি গেলে বাবা মানে মারবো, আমি যাব না বাড়িতে।
শান ছিল না আগে যে মোবাইল দেখবি না, কতবার না করছিলাম যে মোবাইল দেখতে না, পড়াশোনা কর পড়াশোনা কর। তোর জন্য আমি পাড়ায় মুখ দেখাতে পারো? হ্যাঁ পাড়ায় তোর যাই যে যেমনে পারবো সে সামনে উল্টা পাল্টা কথা কইবো।
এই চ, আমি তোর বাবারে বুঝামু, চ
হ্যাঁ
না না তুমি দেখছো
চ
শান ছিল না আগে,
তো মা এখানে কেমন করে, তাহলে বাড়ি গেলে কেমন করবো?
কতবার কইছিলাম মোবাইল দেখতে না, যে পড়াশোনার দিকে ধ্যান দে, মোবাইল দেখবি
না বাবা বাড়ি গেলে মারবো, আমি যাব না।
চ চ, আমি বুঝামু, চ ওঠ ওঠ
না, পড়াশোনার ধ্যান দে, তাহলে তো আজকে এইটা হইতো না। পাস ফেল সবারই আছে। চল চল বাড়ি চল।
মা এখানে
ওঠ, আমিও বাবারে বুঝামু, আমি
চ বাড়ি চ,
আমি বাড়ি গেলে তো আর পারবো না।
বাবারে বুঝামু।
পাস ফেল সবাই আছে, চল।
ওঠ উঠ
বাবা কিছু খাবে না, চ আমি দেখলাম, চ বাড়ি চ,
উঠ চল, আমি বুঝামু, চল বুঝিয়া দিয়া মুজা,
আমি যাব না।
বাড়ি চ।
বুঝিয়া দিয়া মুজা, আমি কমু চ।
কত ডাক দিতাম যে পড়াশোনা কর, পড়াশোনা কর, মোবাইলটা থ, হ্যাঁ শুনতো না, মোবাইল দেখতো। যে কি রে তোর পড়াশোনা হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, আর মোবাইল দেখতে বেড়াইতো। হ্যাঁ ডাক দিলে তো শুনতো না, প্রাইভেটে যে কি পড়া দিত ভগবানই জানে, ওই জানে আর ভগবানই জানে। হ্যাঁ এখন তো ওর বাবার সঙ্গে আমার মানে কি হয় কি জানি না, কথাই শুনে, কথা তো আমার শুনতেই হইব ওর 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 জন্য, ওর বাবার কাছে যা ইচ্ছা তাই আমার শুনতে হইব।
বাবা বাবা বাবা, পাড়া শুদ্ধ লোক সব তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পাড়া শুদ্ধ লোক তো সব লোকটা গেছে।
এই
আমার মেয়ে ফেল করছে, আমার কত গর্বের ব্যাপার। হ্যাঁ, মাধ্যমিক আমার মেয়ে ফেল করছে, এমনি তো লোকে যা তা কয়, যা খুশি তাই কয়। আবার তুই মানে তোরা আমি বারবার বারণ করছি যে মাম্পি তুই মোবাইল ধরবি না, ধরবি না, তুই কিন্তু কোনো কথা শুনিস নাই। দাঁড়া, চুপ কর, দাঁড়া, কথা শুনিস নাই। তুই বেরা বাড়ি থেকে, পাড়ার লোকের কাছে মুখ দেখাবো কি করে? এমনি তো এক বেরোতে আমার এক মাস বেরোতে পারলাম না আমি বাড়ি থেকে। বেরাই বেরা, বের কর বাড়ি থেকে, বের কর, বের কর বাড়ি থেকে।
আমি এর জন্যই বলছিলাম বাড়ি যাবো না, এর জন্য বলছিলাম বাড়ি
হ্যাঁ,
একটা কাজ করো, ওরা হোস্টেলে দিয়ে দাও, সবচেয়ে ভালো হবে।
যাবো না।
হোস্টেলে থাকলেও মানুষ হইবে।
বাড়ি থেকে বেরা। বুনু দেখছিস তো কত বুদ্ধি, শিখবি ওর কাছ থেকে কিছু। বেরা বাড়ি থেকে বেরা, ঘরে যাতে না ঢোকে ও। ঘরে দরজা বন্ধ করা, তুই ঘরে ঢুকবি না।
আমি এর জন্য বলেছিলাম বাড়ি যাবো না আমি।